আসসালামু আলাইকুম, Redwan Fashion House সবাইকে স্বাগতম। দেখেন কতটা ইউনিক ডিজাইন আর কতটা সফট একটা ডিজাইন। আর এটা একটা চায়না লেস, হ্যাঁ অরিজিনাল যে একটা চায়না লেস, এটা কিন্তু একটা চায়না লেস হবে। হ্যাঁ, কাপড়টা কিন্তু জাফরানের চেয়েও ভালো কাপড়, খুবই দামি কাপড়। যারা সবসময় কেনাকাটা করে যারা জানে এই কাপড়টা অনেকই দামি কাপড়। কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। এখানে কিন্তু পাতা পাতা দেওয়া থাকবে, সাথে একটা হিজাব পাচ্ছেন এরকম। এই দেখেন হিজাবটা কত সুন্দর একটা হিজাব, এরকম একটা হিজাব পাচ্ছেন। দেখেন সিম্পলের ভিতরে মাথায় দেওয়ার জন্য একটা হিজাব পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু পাতা পাতা একটা কাজ করানো আছে, অনেক দামি কাপড়, কিন্তু আমরা দিচ্ছি খুব কম রেটে। আপনারা যদি নিতে চান, এটার কালারটা দেখেন কত সুন্দর কালার, ইউনিক কালার, একটা চেয়ে একটা কালার কমতি নেই। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, সবগুলোর সাথে হিজাব হবে, সাইজ হবে 52, 54, 56। আপনারা যে কোনো কালারেই নিতে পারবেন। দেখছেন কতটা unique unique design. Redwan Fashion House মানে ইউনিক ডিজাইন, যারা কেনাকাটা করছেন তারা জানে যে আমরা কখনো কাস্টমারকে ঠগাই না। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই, খুবই কম মূল্যে আপনারা পাবেন। ওই যে প্রথম যে কালারটা গেছিলো ওইটা একটু লাইট কালার, আর এটা একটু ডিপ কালার হবে। এগুলো মুরব্বীরাও পরতে পারবে, ইয়াং বয়েজ যারা আছে তারাও ইউজ করতে পারবে। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক। যার যেটা পছন্দ হবে কালার, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখছেন প্রাইস খুব সীমিত আছে, আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি ঈদের উপলক্ষে অফার, ঈদের অফার এখনই চলতেছে।